আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমার মোবাইল ফোনের দিকে তাকিয়ে দেখুন, আমার মোবাইল ফোনের সমস্ত অ্যাপগুলো নড়াচড়া করছে। আমি যখন মোবাইল ফোনটি এদিক ওদিক নড়াচড়া করছি তখন মোবাইল ফোনের অ্যাপগুলো সেদিকেই নড়াচড়া করছে। এর ফলে আমার মোবাইল ফোনটি অনেকটাই সুন্দর লাগছে। আমাদের প্রত্যেকের মোবাইল ফোনের অ্যাপগুলো কিন্তু স্থির থাকে, নড়াচড়া করে না। কিন্তু আজকের পর থেকে আপনার মোবাইল ফোনের সমস্ত অ্যাপগুলো এদিক সেদিক নড়াচড়া করবে। আপনি যখন এই কাজটি করে সবাইকে দেখাবেন, সবাই দেখে অবাক হয়ে যাবে যে এটি কিভাবে সম্ভব, যেখানে মোবাইল ফোনের অ্যাপগুলো এরকমভাবে নড়াচড়া করে। এই কাজটি আপনার ফোনে কিভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এই কাজটি আপনার মোবাইল ফোনে করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন না, প্লে স্টোরে আছে বাট এখানে সার্চ করলে কিন্তু আসবে না। দেখুন, আমি যদি এখানে rolling icon লিখে সার্চ করি তাহলে কিন্তু ওই অ্যাপসটি এখানে পাওয়া যাবে না। ঠিক আছে, কিভাবে এই অ্যাপটি ইনস্টল করবেন এখন আমি দেখাচ্ছি। এখন আপনি ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে এসে এখানে আপনি সার্চ করবেন। এখানে আপনি সার্চ করবেন যে জুম মিস্ত্রি রোলিং, এই লেখাটি সেম দেখে দেখে লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন যে আপনি এইরকম একটা মানে দেখতে পারবেন লেখা rolling icon, apps icon and photo icon gravity zoom Mistry. এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখান থেকেই আপনি অ্যাপটি মানে ইনস্টল করতে পারবেন। নিচে আসবেন, তারপর ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। এখন আমি এখান থেকে অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ঠিক আছে, অ্যাপটি ওপেন করার পর এখন আপনাকে কিছু সেটিংস করতে হবে। দেখুন এখানে রয়েছে মানে অ্যাপ আইকন, এখানে ক্লিক করবেন, তাহলে মোবাইল ফোনের সমস্ত অ্যাপ শো করবে। এখন আপনি কোন কোন অ্যাপস রোলিং করাতে চান সেই সমস্ত অ্যাপগুলো এখানে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনি চাইলে আপনার ছবি এখান থেকে রোলিং করাতে পারবেন। এখান থেকে আপনার পছন্দের যে কোনো ছবি কিন্তু সিলেক্ট করে রোলিং করাতে পারবেন। ইমোজি এখান থেকে রোলিং করাতে পারবেন। তারপর স্টার্টে ক্লিক করলেই দেখবেন যে আপনার মোবাইল ফোনের এই অ্যাপগুলো কিন্তু রোলিং করবে, এরকমভাবে নড়াচড়া করবে। আপনি যেদিকেই মোবাইল ফোনটি নড়াচড়া করাবেন সেদিকেই অ্যাপগুলো নড়াচড়া করবে। এর ফলে মোবাইল ফোনটি অনেকটাই সুন্দর লাগবে, তাই না? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন। তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.